ফুড প্যান্ডা থেকে অর্ডার।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। So welcome our live stream. So কি অবস্থা সবার? I am back again guys, দিন পরেই গেলে 4-5 দিন পরে, লাস্ট 2 তারিখ আর আজকে 7 তারিখ, বাট এর ভিতর তো 2 দিন মার্কেট বন্ধই ছিল অ্যান্ড আমি একটু ব্যস্ততার ভিতরে ছিলাম। রেগুলার স্ট্রিমই হবে। তো কি অবস্থা গাইস সবার, অ্যান্ড ট্রেডমেট সবার কেমন চলতেছে না চলতেছে, এভরিথিং is okay কি না, মানে ল্যাগিং ইস্যু বা নেট প্রবলেম বা কোনো কিছু আছে কিনা জাস্ট একটু কমেন্ট বক্সে বলে দাও। অ্যান্ড কি বলা হচ্ছে, নিয়ে কি কোনো ল্যাগিং ইস্যু আছে? Just comment box. Hello hello guys, hello.
স্ট্রিমে কি কোনো ল্যাগিং ইস্যু আছে? কোনো ল্যাগ ইস্যু করতেছে বা কোনো ল্যাগ মারতেছে? জাস্ট একটু যদি বলতে। সব ঠিক আছে? অ্যান্ড কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো মার্কেট গোল্ড যা শুরু করছেন, গোল্ড যা করতেছে, জাস্ট পুরা একদম ক্রেজি ভাই, ক্রেজি। মানে মৃন্ময় ভাই, বিট্টু ভাই, welcome back. হ্যাঁ ভাই, welcome, I am back again. এখন থেকে কন্টিনিউ হবে। তো everyone hit the like button guys, and আমরা আসলে এখন এন্ট্রি প্ল্যান করি। ল্যাগিং ইস্যু বা যদি কোনো ধরনের ই করে, সো প্লিজ কমেন্ট বক্সে বলো যে স্ট্রিম ল্যাগ করে কিনা বা কোনো ধরনের কিছু ল্যাগ মারে কিনা, জাস্ট কমেন্ট বক্সে বললে আমি ওইটা সলিউশন বা একটা ব্যবস্থা করা যাবে। অ্যান্ড একটু ই করে নিই, নেট বাফারিং, আচ্ছা নেট বাফারিং করতেছে। এখন ঠিক আছে কিনা জাস্ট একটু নেটটারে কি যে কইতাম ভাই, বাংলাদেশের মায়ের বাপ তো কি কি খারাপ নেট চলতেছে। আশা করি যে এখন নেট ঠিক আছে, নেট ভালো চলতেছে। অ্যান্ড কি অবস্থা গাইস সবার? গোল্ড এতদিন যা খেলা দেখাইলো আর এখনো যা খেলা দেখাচ্ছে, জাস্ট ক্রেজি ভাই। ভাই হারায় যায় বলতে হারায় যায় না, মানে আমি আমারে হারায় ফেলে মানুষ।
Just a minutes guys. Wi-Fi setting এ কি একটা অবস্থা নেটের, কি একটা অবস্থা নেটের ভাই, নেট ইস্যুটা অনেক বেশি দিচ্ছে। এখন ঠিকঠাক চলতেছে কিনা সবকিছু যদি একটু কমেন্ট বক্সে বলতে। নেট ইস্যু ভাই, নেট ইস্যু। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যান্ড এটা ব্ল্যাক করে দিলে বেটার, সমস্যা নাই। তোমাদের যদি ব্ল্যাক দেখতে সমস্যা না হয় আমারও প্রবলেম নাই। আরে ভাই নেট স্পিড বাড়াইতে বাড়াইতে অবস্থা খারাপ, আর কত নেট স্পিড বাড়াবো আমি এটাই বুঝতেছি না যে নেট স্পিডটা বাড়াবো কত। আমার এখন মনে যেটা চাইতেছে যে এখন গিয়ে একটা স্টার লিঙ্কের নেট নিয়ে আসি, ঠিক star link I think net এখনো ডিস্টার্ব করতেছে।
আরে ভাই, আমি আসলে কি করব বুঝতেছি না। জাস্ট এত পরিমাণ নেট বাফারিং করলে বা ই করলে মানে আসলে আমি লাইভ স্ট্রিম করেও মজা পাইতেছি না। মানে আমি নিজেও লাইভ স্ট্রিম করে মজা পাচ্ছি না যে লাইভ স্ট্রিমটা যে ঠিক মতো করবো বা ই করবো, মানে এই মজাটা আমিও পাচ্ছি না। মানে এত পরিমাণ নেট বাফারিং কেমনে করে ভাই? কখনো ভালো চলতেছে আবার কখনো খারাপ।